আল্লাহর নবী, জাহানের জাহানের নবী, কুল কায়নাতের নবী, নবী নূর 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 নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের সেই কঠিন ময়দানে যেদিন সূর্য থাকবে মাথা মাথার উপর, সূর্যের সূর্যের প্রখর প্রখর কারণের কারণে গুনাহগার গুনাহগার মাথার মস্তকগুলো টকবক টকবক করে করে ফাটবে থাকবে। সেই কঠিন কঠিন আল্লাহ রাব্বুল আলামিন শ্রেণীর বান্দার সাথে কথা বলবেন বলবেন না। ওয়ালা ওয়ালা তাদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন করবেন না। ওয়ালা ওয়ালা তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন এক নজরে নজরে তাকাবেন না। ওয়ালা হুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। সাহাবাই সাহাবাই জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই তিন শ্রেণীর বান্দা কারা কারা? আল্লাহর আল্লাহর নবী জাহানের জাহানের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। প্রথম নাম্বার হচ্ছে যে ব্যক্তি পরিধানের কাপড় পায়ের পায়ের গোড়ালি ঝুলিয়ে পড়ে পড়ে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াল মুবাহিল আতা, যে দান করে অহংকার করে তা নিয়ে গর্ব গর্ব করে। তৃতীয় নাম্বার হচ্ছে হচ্ছে ওয়াল মুনাফিকু আলাল বাই, যে মিথ্যা শপথ শপথ করে নিজের নিজের পণ্য করে করে মিথ্যা কথা করে করে পণ্যকে পণ্যকে করে করে। এই শ্রেণীর বান্দাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলবেন বলবেন তাদের দিকে নেক নজরে নজরে তাকাবেন, তাদের জন্য রয়েছে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।